আসসালামু আলাইকুম। ঘন জঙ্গলের ভিতরে সিংহ এবং সিংহিনী খাবারের সন্ধানে বের হলো। তাদের দুইটা ছানাকে তাদের গুহার ভিতরে রেখে গেল এবং সারাটা দিন তারা খোঁজাখুঁজি করার পরেও কোনো খাবারের ব্যবস্থা করতে পারল না। এদিকে তার বাচ্চারা গুহার ভেতরে অনেক চিৎকার করে কান্না করছিল। পাশ দিয়ে একটা ছাগল যাচ্ছিল। ছাগলের মায়া ভরা মন তাদের কান্না শুনে কেঁদে উঠেছিল এবং তার কান্নার আওয়াজ শুনে ছাগলটা সেখানে গিয়েছিল এবং তাদেরকে দুগ্ধ পান করানোর পরে তাদের জীবনটা বাঁচিয়েছিল। এর মধ্যে সিংহ এবং সিংহী ফিরে চলে এসেছিল। যখন দেখল তারা শূন্য হাতে আসছে এবং সামনে একটা ছাগল রয়েছে, তারা সেই ছাগলের উপরে ঝাঁপিয়ে পড়তে চাইলো। তখন শাবকের যে বাচ্চাগুলো রয়েছে তারা চিৎকার করে বলতে লাগল, না মা, না বাবা, তোমরা ছাগলটাকে মেরো না, ওরা আমার প্রাণ বাঁচিয়েছে। সিংহ আর সিংহী তখন থেমে গেল এবং বলল, তোমার জন্য আমার সন্তানদের প্রাণ বেঁচেছে। আজকে থেকে তুমি আমার বন্ধু এবং এই বনে কোনো বিপদে আপদে সব সময় আমি তোমাদের পাশে থাকব। এই কথা বলে সে তাদেরকে তাদের কাছে রেখে দিতে চাইলো। ছাগলছানা কি করল জানেন? তাদের সাথেই থাকল এবং সুন্দর মতো জীবন কাটাতে শুরু করল। মাঝে মধ্যে সে সেই সিংহীর বাচ্চাদের সাথে খেলা করে, মাঝে মধ্যে আবার সিংহর পিঠে উঠে সে উঁচু ডালের পাতাও খায়। এই সকল বিষয়গুলো ওপর থেকে একটা চিল লক্ষ্য করছিল। তখন সে চিন্তা করতে লাগল, হয়তোবা উপকার করলে এরকমভাবেই অন্যের আপন হওয়া যায়, বন্ধু হওয়া যায়। সেও চিন্তা করল সেও কারো উপকার করবে। তখন সে কি করল, ঘুরতে ঘুরতে দেখতে পেল বনের ভেতরে কাদার মধ্যে কিছু ইঁদুরের বাচ্চা পড়ে আছে। সে সেগুলোকে ঠোঁটে করে বাঁচাতে গেল এবং বাঁচানোর পরে সে তাদের জায়গা দিল তার পাখনার উপরে। তবে কিছুক্ষণ পরে সে রিয়েলাইজ করতে পারল সে আর উঠতে পারছে না। তখন দেখল যে ইঁদুরের বাচ্চাগুলোকে সে আশ্রয় দিয়েছিল, সে বাচ্চাগুলো তার পালকগুলোকে কেটে দিয়েছে। সে তখন মন মরা হয়ে অনেক কষ্টে দৌড়াতে দৌড়াতে ছাগলের কাছে গেল এবং গিয়ে বলল, ছাগল ভাই, দেখো তুমিও উপকার করলে সিংহের, আমিও উপকার করলাম, কিন্তু আমাদের দুজনের মধ্যে কৃতজ্ঞতার এত পার্থক্য কেন? ছাগল তখন হেসে উত্তর দিল, উপকার করলে সিংহের উপকার করতে হয়, ইঁদুরের উপকার করতে হয় না। কারণ অনেক সাহসী এবং কৃতজ্ঞ বন্ধুরা কখনো কারো ক্ষতি করে না, আর অকৃতজ্ঞ এবং দুর্বলরা সবসময় অন্যের ক্ষতি করে, তুমি তাদের যতই উপকার করো না কেন। এই ঘটনার মরাল অব the স্টোরিটা কি জানেন? আসলে আপনি যখন কারোর উপকার করবেন তখন দেখে নেবেন সে আসলে সিংহ নাকি ইঁদুর। কারণ আপনি যদি কোনো কৃতজ্ঞ এবং শক্তিশালী মানুষের উপকার করেন, সে কিন্তু সে উপকারের প্রতিদান হিসেবে আপনাকে ভালো কিছু দিবে এবং আপনার জীবন ভালোময় হয়ে যাবে। অর্থাৎ আপনাকেও সে উপকারের প্রতিদান দিবে। অপরদিকে আপনি যদি অকৃতজ্ঞ কারো উপকার করে থাকেন, তাদেরকে দয়া দেখিয়ে থাকেন, তাহলে আপনি নিজের সর্বনাশ নিজেই ডেকে নিয়ে আসছেন। তাই যখন কারো উপকার করতে যাবেন অবশ্যই এটা দেখে নেবেন সে আসলে কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ।